আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপিস চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি ঘুগনি। তার জন্য প্রথমেই প্রেশার কুকারে দিয়ে দিয়েছি মটর আর দিয়েছি পরিমাণ মতো পানি। এর মধ্যে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে গোটা জিরের ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করার দরকার নেই, হালকা ব্রাউন কালার হয়ে গেলেই ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটাকেও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। একবার ঢাকনা দিয়ে বন্ধ করে সিদ্ধ করতে দেব আর একবার নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে আলুটা যেমন সিদ্ধ হয়ে যাবে তেমন ভাজাও হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আলুর সাথে খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুন বাটা থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো একটা চেরা লঙ্কা আর দেব কুচি করে রাখা টমেটো। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। লবণ দিলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ঢাকনা বন্ধ করে টমেটো সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে রাখার পর ঢাকনা খুলে টমেটোগুলোকে ম্যাশ করে নেব। এরপর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেব হাফ চামচ জিরার গুঁড়ো। যেহেতু আমি গোটা জিরের ফোড়ন দিয়েছিলাম তাই হাফ চামচ জিরার গুঁড়ো দিয়েছি আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো। আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার সমস্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেব। মটর দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার সামান্য পানি দেওয়ার প্রয়োজন হয়েছিল, সামান্য পানি দিয়ে দিয়েছি। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়েছি আর দিয়েছি 1 চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়ো। এখানে গোটা ধনে, গোটা জিরে আর গোটা গরম মশলা মানে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সমস্ত কিছু শুকনো খোলায় ভেজে মিক্সচারে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই ভাজা মশলাটা 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে ঘুগনি। এবার আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। বাটিতে আমি ঘুগনি নিয়ে নিয়েছি, তার উপর সামান্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, একটু লেবুর রস, একটু তেঁতুলের কাঁদ, একটু শসা কুচি, তার উপর সামান্য বিট লবণ আর অল্প একটু ভুজিয়া দিয়ে সার্ভ করে নিয়েছি। ঘুগনি রেডি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।